Free Fire গেমের আইডি নিয়ে শুরু হয় ছোট বিবাদ। কেমন করে এক নির্মম হত্যাকাণ্ডের রূপ নেয় চার বন্ধুর মধ্যকার এই অন্ধকার পরিকল্পনা শেষ পর্যন্ত পৌঁছায় এক ভয়ঙ্কর পরিণতিতে। ফারাক্কায় ঘটে যাওয়া এই নৃশংস ঘটনা উঠে এসেছে শিরোনামে, যেখানে বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকিয়েছিল বিশ্বাসঘাতকতার ছায়া, দেহ পুড়িয়ে প্রমাণ মুছে ফেলার চেষ্টা আর সেই অপরাধে ভয়াবহ চিত্র, সব কিছু নিয়েই আজকের এই crime story. বন্ধুদের সঙ্গে গেম খেলার নেশায় কাল হয়ে গেল ফারাক্কার বাসিন্দা স্কুল ছুট এক তরুণ। গেম খেলা নিয়ে বচসার জেরে বন্ধুদের হাতেই খুন হতে হন বন্ধুকে। গত আটই জানুয়ারি থেকে নিখোঁজ ছিল ফারাক্কার ব্যারাক ব্যারেজ বা আবাসনের বাসিন্দা পাপাই দাস। সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি সে। ফোনেও তার সঙ্গে যোগাযোগ করতে পারেনি পরিবারের সদস্যরা। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ না পাওয়ায় এগারোই জানুয়ারি ফারাক্কা থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করেন পাপাইয়ের মা পূর্ণিমা দাস। সাত দিন নিখোঁজ থাকার পর সন্ধ্যায় ফারাক্কা নিশ্চিন্দ্রা নৌ ঘাটের পাশে ফিডার কানেলে ধারে থেকে পুলিশ দেহ উদ্ধার করে ওই যুবকের। মৃতদেহের মধ্যে পোড়া দাগ ছিল। মুর্শিদাবাদে ফারাক্কার বাঁধ প্রকল্পে আবাসনের ন নম্বর ব্লকে পায় পাপাইদের বাড়ি। পাপাই সহ তার চার বন্ধু অনিল কর্মকার, রোশন জমাদার ও আব্বাস শেখ ও অভিজিৎ মাঝি, এই পাঁচজনের মোবাইল গেম প্রচণ্ড আশিকি ছিল। প্রতিদিন ফিডার কানেলের ধারে ঘন্টার পর ঘন্টা তারা মোবাইলে গেম খেলত বলে প্রতিবেশীরা জানায়। এই তথ্য হাতে নিয়ে ফারাক্কা থানার পুলিশ বুধবারে সকালে পাপাইয়ের বন্ধুকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের চাপে সামনে শেষ পর্যন্ত ওই চারজন তরুণী পাপাইয়ের খুনের কথা স্বীকার করে। অনেকের কাছ থেকে একটি ফ্রি ফায়ারের আইডি দু হাজার টাকায় বিনিময়ে কিনেছিল পাপাই। কিছুদিন পর অনিক আবার খেলার জন্য ওই ফ্রি ফায়ার আইডি পাপাইয়ের থেকে নেয়, কিন্তু পরবর্তী পরবর্তীতে পাপাইকে সেই ফ্রি ফায়ার আইডি না না দেয় এই ঘটনাটি ঘটে। অনিক, রোশন ও আব্বাস সহযোগিতায় সেই ফ্রি ফায়ার আইডি নিজেদের নামে করে নেয় অনিক। আর তা নিয়েই শুরু হয় পাপাইয়ের সঙ্গে চার বন্ধু ঝামেলা। এরপর তারা পাপাইকে খুন করে। দেহ যাতে শনাক্ত না করা যায় তাই গাড়ি থেকে পেট্রোল বের করে দেহটি জ্বালানোর চেষ্টা করে তারা। দেহটি লোপাট করে সেটিকে জঙ্গলের মধ্যে ফেলে আসে। মৃত পাপাইয়ের মা ও বাবা বুধবার থানায় ডেকে এক প্রস্ত জিজ্ঞাসাবাদ করে পুলিশ।
মা পূর্ণিমা দাস বলেন, ওরা পাঁচ বন্ধু মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত থাকতো, সেই কারণে বাড়িতে অনেক বকাবকি করতাম, কিন্তু মোবাইলের জন্যে যে আমার ছেলেকে এভাবে খুন করে দেবে সেটা আমি ভাবতে পারি। বন্ধুত্বের নামের আড়ালে লুকিয়ে থাকা প্রতিশোধের এই নির্মম গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কীভাবে ক্ষুদ্র একটি দ্বন্দ্ব ভয়ঙ্কর অপরাধের পরিণত হতে পারে। ফারাক্কার এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং এটি আমাদের সমাজে এক করুণ বাস্তবতাকে তুলে ধরে, যেখানে ভার্চুয়াল জগতের প্রভাব এবং মানসিক স্থিতি হারানোর পরিণত মারাত্মক হতে পারে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে সম্পর্কের মূল্য বুঝতে হবে, এক ক্ষুদ্র কারণেও প্রতিহিংসার পথ যেন ধ্বংসের দিকে না যায়।
ঘটনাটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।